দেখবে কদিন আগে মোবাইলে বলছিল, হ্যাঁ আমার আব্বার নাম নিয়ে ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে খেতে গেলে দু হাজার টাকা দিতে হয়, নাই খাওয়া হয়।
দু হাজার টাকা যদি ওনাকে দেওয়া হয় তাহলে ওনার বাড়িতে গিয়ে ভালো বাথরুমে তারা প্রস্রাব পায়খানা করতে পারবে। আর যদি একশো টাকা কেউ গুঁজে দেয় তাহলে তারা ওনার বাড়িতে খাওয়াও জুটবে না, আর ভালো বাথরুমে পেশাব পায়খানা করার জন্য জায়গাও মিলবে না। তার নাম হচ্ছে ইব্রাহিম সিদ্দিকী। একটা ভণ্ড, একটা ফ্রড, একটা চিটিংবাজ।
এ শোনেন না আপনারা, শোনেন না মোবাইলে? আচ্ছা, এখানে এতজন বসে আছে, আমার বাড়িতে কেউ গেছেন আপনারা? কারা কারা গেছে হাত তুলে দেখান তো, চোখে দেখি, লম্বা করে তুলে একবার। মাশাআল্লাহ, অনেকে রয়েছে, হাত না বানা। ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে পানি খেতে গেলে, টয়লেটে যেতে গেলে হাজার টাকা দিতে হয়। আপনারা কি টাকা দেন? হ্যাঁ, পরশুদিন দেখি তাকে ধরে পুরে একদম পালিশ করেছে। বাবারে, যখন পালিশ করেছে আমি ভাবছি আমার মনে পড়ে গেছে থ্রিতে থ্রিতে হবে বা। আমার টিচার বলেছিল, কচি একটা তোদের ঘরে গল্প শোনায়। আচ্ছা, ওই গল্পটাকে আমি আপনাদের বলবো, শুনবেন? এই শুনবেন আপনারা? শুনবেন না? শুনবেন? শুনবেন তো? সেই মা যে কবরে শুয়ে আছে, মায়ের কবর নিয়ে দিল ছেলে, বাপের কবর চলে গেল, মায়ের কবর চলে গেল, হই হই করছো, হাসছো, লজ্জা করে নে রে, তোরা এখনো হই হই করছিস? দাদা হুজুর কবর পুরো হয়ে থাকতে পারে, খাতা কলমে দাদা হুজুর কবরটা সরকার গ্রাস করে নিয়েছে। খাজা হুজুরের কবর থাকতে পারে, খাতা কলমে সরকার গ্রাস করেছে। যত আকাশ সম্পত্তি সব সরকার গ্রাস করছে, আর তুমি আমি হই হই করছো। হ্যাঁ, যদি বা আমরা কলিকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, যে আন্দোলন করতে গেল সঙ্গে সঙ্গে আমাদেরকে বলা হলো, পশ্চিম বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিল, যদি আন্দোলন করার দরকার হয়, জোরে বলো, দিল্লি গিয়ে আন্দোলন করো। যদি আন্দোলন দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। ও মসজিদটা আমার গেল, আমার নামাজের জায়গা, মাদ্রাসাটা আমার গেল, যেখানে আমার কোরআন শেখার জায়গা, বাপের কবরটা আমার গেল, তোমার নয়, মায়ের কবরটা আমার গেল, তোমার নয়, আল্লাহর ওলিদের কবরটা আমার গেল, তোমার নয়, আমার সম্পত্তি গেল, আমি আন্দোলন করব। আমায় বলা হলো আন্দোলন করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। আমি তোমাদের প্রকাশ্য যুবকগুলোকে বলে যাচ্ছি, আবু জেহেলের চোখে দেখবি না, আবু জেহেলের চোখে দেখবি না, আবু বাকেরের চোখে দেখো। রাসূলুল্লাহকে আবু জেহেল দেখতো কালো কয়লা, আবার আমার নবীকে আবু বাকার দেখতো পূর্ণিমার আলো। জোরে হবে না? আমি প্রকাশ্য বলে যাচ্ছে, সামনে ছাব্বিশের ভোট আসছে, যখন গ্রামের মোতল মারবার, যখন গ্রামের নেতা কাছে যখন তোমাদের বাড়ি বাড়ি ভোট চাই যাইতে যাবে, যখন ভোট চাইতে যাবে তখন তোমরা কি বলবে? যদি ভোট চাওয়া দরকার হয়, জোরে বলো, জোরে বলো, দিল্লি গিয়ে ভোট চাও, বলতে পারবে তো? জোরে বলো, বলতে পারবে তো? এই কথার সঙ্গে কারা কারা একমত? হাতটা তুলে দেখেন, চোখে দেখে নি শুকনো আবু জেহেল কটা আছে দেখি এখানে। হাত না পাবে না, না পাবে না, হাত হাত তোলো দেখি কজন আবু জেহেল দেখি দেখি। তকবীর দাও, নারাই তাকবীর, হাত তুলে জোরে সরে নারাই তাকবীর। I love, I love, I love, I love, নারাই তাকবীর। হাত নামাও। চালাকি পেয়েছো? হ্যাঁ, চালাকি পেয়েছো। মাদ্রাসাটা আমার গেছে, আমার আমার বুকে বেশি লেগেছে, কারণ আমার ছোট হুজুর কেবলা আট হাজার মাদ্রাসা আর মসজিদ করেছিল। জোরে হবে না? আমার বুকে বেশি লেগেছে, কারণ আমার দাদা হুজুর কেবলা চোদ্দ হাজার মাদ্রাসা আর মসজিদ করেছিল। জোরে হবে না? আমার বুকে লেগেছে বেশি, কারণ খাজা হুজুরের হাতে হাত দিয়ে বিরানব্বই লক্ষ বেঈমান ইমানের কালেমা পড়েছিল, আর দাদা হুজুরের হাতে হাত দিয়ে সাতষট্টি লক্ষ বেঈমান ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে হবে না? যদি বা আমাদের পশ্চিম বাংলার যত মুসলমান সংগঠন আছে, সব সংগঠন নেতাগুলো যখন কলকাতায় আন্দোলন করতে গেল, তাদের নিয়ে জেলখানায় পুরে দেওয়া হলো। এ ঠিক না ভুল কথা বলেন দেখেন। আমি তো প্রশ্ন করব কচি, শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযান করলো, কয়েকশো গাড়িকে পুড়িয়ে দেওয়া হলো, পুলিশকে জুতো মারা হলো, ঠিক না বল কথা বলেন? সেই জুতো দেখাচ্ছে, একটা টাকলা পাড়া লোক, এই যে চুল আছে এখানটায়, এই কথা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, পুলিশের মামা শুধু গাল দেওয়া হলো, কই তাদের ঘরে তো একবারে অ্যারেস্ট করা হলো নি, উল্টে তাদের ঘরে জামাই আদর করে খেতে দেওয়া হলো। আর মুসলমানগুলো আমাদের মসজিদ মাদ্রাসা আন্দোলন করতে গেল, তাদের ঘরে অ্যারেস্ট করে জেলখানায় পোড়া হলো, পানি পর্যন্ত খেতে দিল নি। আমি তো বলবো এর দ্বারা বোঝা যাচ্ছে কোন মুসলমানকে নেতা হতে দেওয়া, জোরে বলো, জোরে বলো, কোন মুসলমানকে নেতা হতে দেওয়া যাবে না। কিন্তু যুবক শুনে রেখে দাও, ওপেন টু ওপেন বলে যাচ্ছে, মুসলমান এখন বুঝতে শিখেছে, ঠিক না বল? জোরে বলো। এরা আগে বুঝতো, এরা এখন বুঝতে শিখেছে। হই হই করছো, লজ্জা করেন এরা বিহায়া, হ্যাঁ বিহায়া। তওবা তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহুল আজিজ। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বক্তব্য মোবাইলে শুনছি, হ্যাঁ, রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, কুরআন ধ্বংস হয়ে যাবে। জোরে হবে না নওজুবিল্লাহ? চিল্লে বলবে না? আরো জোরে বলবে না?
হ্যাঁ, কুরআন ধ্বংস হয়ে যাবে, আমার প্রকল্প ধ্বংস হবে না। তওবা তওবা। হ্যাঁ, মুসলমান ঘুরছিস, যা ঘুরে যা। চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা, জোরে বলো, একই পাপ। ওই চোরকে সাপোর্ট করা, জোরে বলো, একই পাপ। অত সহজ নয়। পুজো যেমন করা পাপ, পুজোয় চাঁদা দেওয়া, জোরে বল, একই পাপ, একই পাপ। অত সহজ নয়। তুমি সাপোর্ট করলে, দেখে রাখো, দেখো, সাপোর্ট করলে, ওই মূর্তিটাকে সাপোর্ট করলে, হ্যাঁ, ছি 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 ছি, আমাদের কোরআন ধ্বংস হবে। আমাদের কোরআন জিন্দা জিন্দা জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখতে পাওনি কি চলছে, কি চলছে দেখো। হ্যাঁ, কত অত্যাচার, যত অত্যাচার। তোর দ্বারাই কিচ্ছু কি করে খাবি? হ্যাঁ? কি নিয়ে এসে শরবত নিয়ে এলি নাকি? হ্যাঁ, চা এর দ্বারা কি কে এইটা? তোর দ্বারা কিচ্ছু হবে না, কি করবি? ঝেড়ে একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। জোরে সরে, জোরে সরে, কলিজা খুলে নারায়ে তাকবীর, আরো জোরে সরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পজিশন বাবাজি খারাপ, খুব সাবধান। যে টুপিটা পরে আছো, যে দাড়িটা রেখেছো, দাড়িটা রেখেছো, আহা না, বুকটা ফেটে যায়। যে মসজিদটা করেছো, মাদ্রাসা করেছো, ওখানে লেখা আছে সিদ্দিকিয়া, কি লেখা আছে এটা? হাফেজিয়া মাদ্রাসা। আহা, হুম, নবী পেয়েছো, আল্লাহ পেয়েছো, একমাত্র আমার দাদা হুজুর কেবলার ওসিলায়। জোরে হবে না? যে ছোট হুজুর কেবলা, আহা, আপনি ছোট হুজুর দেখেছেন? কেউ দেখেছেন? ছোট হুজুর দেখেছেন? হাত তুলে দেখেন, কার কার দেখেছেন? হাত তুলে দেখান। আহা আহা, যাকে দেখলে মানুষ how how করে কাঁদতো, ঠিক না বল কথা বলে? ছোট হুজুর উঠে, বাবারা আমি জুলফিকার এসেছি বলার সঙ্গে মানুষ how how করে কাঁদতো। সেই ছোট হুজুরকে বলা হলো অমিত শাহ। এর জবাবের দরকার আছে না না? জোরে বল, সবাই মিলে জোরে বল, আছে না? জোরে বল, আরো জোরে বল, আছে না না? আছে না না? তোমাদের উপর দিয়ে গেলাম, জবাব দরকার আছে, তোমরা জবাব দেবে। মুরিদ হিসাবে মুরিদ দু রকমের আছে, একটা মুরিদ আছে আর একটা মুরগি আছে। একটা মুরিদ আছে আর একটা মুরগি, বোঁদে মুরগি, বোঁদে মুড়ি, মুড়ি মুরগি। একটা মুরিদ আছে আর একটা মুরগি আছে। মুরগি আছে, মুরগি হওনি, মুরিদ হও।